ছোট্ট সোনামণি সাড়ে ছয় বছরের শিশু মোত্তাকিমকে বাঁচাতে এগিয়ে আসুন। সোনামণি সাড়ে ছয় বছরের শিশু মোত্তাকিমকে বাঁচাতে দেশের সকল স্তরের জনগণের কাছে সাহায্যের নিবেদন করেছেন দিনমজুর বাবা মোহাম্মদ হুমায়ুন কবির হারুন। মোত্তাকিমের জন্ম থেকেই হাটে পাঁচটি ফুটা। জন্মের পর থেকে চিকিৎসার মাধ্যমে বেঁচে আছে সে। স্থায়ী চিকিৎসার একমাত্র সমাধান অপারেশন করা। এজন্য প্রয়োজন বড় অঙ্কের টাকা, যা কোনো মতেই জোগাড় করা দিনমজুর পিতার পক্ষে সম্ভব না। ছোট্ট সোনামণিকে বাঁচাতে তাই দেশবাসীর কাছে আবেদন করেছেন বাবা মা। মোহাম্মদ হারুন বোতলাগাড়ী ইউনিয়নের প্রামাণিক পাড়ার বাসিন্দা, পেশায় রাজমিস্ত্রি।
মানে দুই হাজার উনিশ সালে মেডিকেল নিয়ে গেছিলাম। মেডিকেল নিয়ে গেছিলাম হৃদরোগ ইনস্টিটিউটে মেডিকেলে। ওখানে নিয়ে যাওয়ার পরে আমাদের ভর্তি করার কথা ছিল, সেখানে আমরা পরীক্ষা নিরীক্ষা করার পরে বাচ্চা ওয়েট করার পরে বলতেছে যে অপারেশন হবে না, বাচ্চার নিম্নত ওজন লাগবে বারো কেজি। বারো কেজি ওজনের এখন তো বাচ্চা খায়ও না দেয়ও না, অসুস্থতা বেশি পড়ে গিয়েছে, সেই সময় আবার অপারেশন হইল না। ওখান থেকে তিন দিন রাখার পরে আমরা নিয়ে আসছে বাড়ি। বাড়ি আনার পরে আবার ছয় মাস এক বছর খাওয়ার পরে আমি দেখলাম যে কিছু এটা হয়েছে, মনে করলাম যে অপারেশন হয়ে যাবে। বাচ্চা আবার যখন জার্নিং করে যাওয়া আসা করে বাচ্চা কিন্তু শুকিয়ে যায়, খাওয়া না খাওয়া থাকে, খাওয়া দাওয়া ঠিক মতন হয় না। আর ঢাকা শহরে যে আমাদের কোনো স্থানীয় জায়গা নেই যে ওখানে যেয়ে উঠবো। মেডিকেলে যায় উঠি, মেডিকেল থেকে আবার যা কিছু করে দুই দিন একদিন ওখানে থাকিয়ে চলে আসি। তারপরে এখানে যাওয়ার পরে আবার বছরখানিক যাওয়ার পরে আবার গিয়েছিলাম। যাওয়ার পরে আমরা পনেরো দিন মেডিকেলে ভর্তি ছিলাম। ভর্তি থাকার পরে ওখানে অপারেশন করার মতন পরিস্থিতি নিয়ে গেলাম। সেই সময় টাকা চাইলো আমাদের কাছে সাড়ে তিন লক্ষ টাকা। সাড়ে তিন লক্ষ টাকা অপারেশন করা চাইলো, ঠিক আছে আমরা অপারেশন করব। আমরা এদিক সেদিক টাকা পয়সা ম্যানেজ করে করলাম, করার পরে নিয়ে গেলাম। বলতেছে যে আপনার বাচ্চা ওই ওই আরও কিছুদিন রাখতে হবে, তারপরে অপারেশন হবে, বাচ্চা ওয়েট হচ্ছে না। তো ওখানে বেশ কিছুদিন আমরা পার্সোনালভাবে বাসা ভাড়া নিয়ে থাকলাম। থাকার পরে যখন আবার মেডিকেলে নিয়ে গিয়ে চেক আপ টেক আপ করি, পোজ ওয়েট দেয়, ওয়েট হয় না, বাচ্চা না শুকিয়ে শুকিয়ে আরও ওয়েট কমে যায়। ওখান থেকে আবার নিয়ে এলাম বাসায়। যাওয়ার ভেতর আমাদের যে আর্থিক অবস্থা তো আমাদের নাই, আমাদের ওয়ালে যেরকম পিঠ ঠেকে যায়, পিঠ ঠেকে গেছে। আমরা যে বাচ্চাটাকে এখান থেকে রংপুর নিয়ে যাবো তারও আমাদের কোনো আয় অবস্থা পানি নাই। তাই আমরা চাচ্ছি দশজন যদি আমাকে সহযোগিতা করে, সহযোগিতা হাত বাড়ায়, তা আমাদের বাচ্চাটা সুস্থ হতে পারে সুস্থ আল্লাহ, জান মালিক মালিক তো আল্লাহ, মানুষের অসুলা।
আমার বাচ্চা তো হাড় ফুটা পাঁচটা, আমরা টাকা পয়সার অভাবে এখন চিকিৎসা করতে পারতেছি না। ডাক্তার অপারেশনের জন্য যাইতে বলতেছে, টাকা পয়সার জন্য আমরা অপারেশনও করতে পারতেছি না। ডাক্তার আমাদের মুখের উপর বলছে তিন মাস সময়, তিন মাসের মধ্যে যদি আমরা যদি সুচিকিৎসা করতে পারি তাহলে ভালো, না যদি করতে পারি তাহলে আশাবাদ। এখন আমাদের তো আর্থিক অবস্থা নাই, তা আমরা সুচিকিৎসা করব, এতগুলো টাকা আমাদের আছে। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা বাচ্চা সুচিকিৎসা করতে পারবো, আর যদি সহযোগিতা না করেন তাহলে আমরা যেভাবে আছি ওইভাবে আমাদের থাকতে হবে।
আমার চাচাতো ভাই রাজমিস্ত্রি কাজ করে, চার পাঁচশো টাকা হাজিরা পায়, এইগুলো সংসার চালায়, দুই চার পাঁচ ছয়জন পরিবার নিয়ে খায়। এতে খুব ইয়ে টান অবস্থা হয়ে যায়। তা ছেলেটার বেশ কয়েকদিন দুই হাজার উনিশ সাল থেকে তার কিছু ট্রিটমেন্ট অনেক টাকা পয়সা নষ্ট করছে, আত্মীয় স্বজন ভাই বোনদের সবার কাছ থেকে নিছে। এখন দেওয়ার মতো তারা আর সহযোগিতা করতেছে না। আমরা পাড়া মহল্লায় ঘুরে দেখতেছি যে ওইভাবে সহযোগিতা হইতেছে না, দুই চার দশ হাজার টাকার বেশি মাছ দিতে পারে না, খুব সংকটের ভিতর আছে। এই বলে আমরা ট্রিটমেন্ট করতে পারতেছি না বাচ্চার। অনেক জায়গা গেছি তাও পারি নাই। যদি দেশবাসী যদি এই বাচ্চার পিছনে আগায় আসে তাহলে খুব ভালো হবে।
বাচ্চাটার কিন্তু রোগ, রোগের ওর মা বা কিন্তু এই রোগটা সরেবার মতো নিয়ে নাই, ওদের ক্ষমতা নাই। তার বাচ্চাটা অনেক দুই হাজার কত উনিশ সালে বোধহয় বাচ্চাটা রংপুরে ঢাকা নিয়ে গেছিলো, রংপুর থেকে ঢাকা নিয়ে গেছিলো। ঢাকা নিয়ে যাওয়ার পর তখন ওটা ওজন মেলে না, আবার ফেরত দিছে ডাক্তার, কইছে বাড়ি যায় খিলেন, খিলিয়া চাট দিছিল, চাটের অনুযায়ী আমরা খাওয়াইছি। বাচ্চাটার বলে ওজন যখন পুরিবে তখন বাচ্চাটা নিয়ে আসেন, তখন ওজন পুড়ছে না নাই পড়ে এরা জানে না, তখন আর ওজন টাকার অভাবে নিয়ে যেতে পারে নাই পারে নাই তখন এই যে আর কি, তখন থেকে এরা আর কোনো ডাক্তার কোনো চিকিৎসাই দেয় না, শুধু জ্বরের ওষুধ দেয়। এই জ্বরের ওষুধ খেয়ে ওই বাচ্চাটা এক মতনই হয়, এই এই অল্পটুক যদি হাঁটে বাচ্চাটা নিঃশক্ত হয়ে যায়। কিন্তু ওরা এখন মানুষের কাছে হাত পাতেছে যে আমার কিছু টাকা পয়সা হলে আমরা বাচ্চাটা ঢাকা নিয়ে যেতে পারব।